নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে আসছি আপনাদের সামনে যা আপনাদের হৃদয়কে নাড়িয়ে দেবে। প্রথমে দেখুন তো এনাকে চিনতে পারছেন? ইনি পরশিখার প্রতিদিন টুম্পা নামে একজন সামাজিক মাধ্যমের বড় ক্রিয়েটার, যার ফলোয়ার সংখ্যা একশো পনেরো কে। এনার একটু ছোট্ট ভিডিও ক্লিপস দেখুন আগে, তারপর বলছি।
না, এই মহিলা আমার বাড়িতে তাড়াই দিয়েছে আজ থেকে পাঁচ বছর আগে। নিজের ছোট ছেলের নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছে। এখন ছোট ছেলে ভাত দেয় না খাতি, বাড়িতে ঝাঁটালাতি করে বের করেছে ছোট বৌমা, আদরে ছোট। এই নাও, এই সিদ্ধ ভাত খাও। আর এই সিদ্ধ ভাত খাইয়ে এই যে ফোন না খাবা না, আগে ফোন ধরো, নিজের ছোট ছেলেরে ফোন করো, আর ছোট বৌমারে ফোন করে বলো।
একজন নারী আরেকজন নারীকে এভাবে অপমান করতে পারে কি? তার মধ্যে মা সমজার বয়স। হ্যাঁ, একজন মার আগে অভিমানে হয়তো সে একদিন ওই বউকে মেনে নিতে পারেনি বা অনেক কিছুই বলেছে, কিন্তু আশ্রয়টুকু দিয়েছে তার ছেলের বউ হিসাবে। আর বর্তমান অবস্থায় ছেলে মেয়ে নিজের পছন্দে বিয়ে করে ঘরে আনলে স্বভাবতই মায়েরা খুশি হন না, কেননা তার চোখে থাকে স্বপ্ন। আর সেইটুকু হয়েছে বলে দেখুন তার ছেলের বউ তার শাশুড়িকে বাড়ি ঢুকতে দিচ্ছেন না। আসলে সেই বাড়ির কি একজন মায়ের অধিকার নেই? যে ছেলেকে এত কষ্ট করে জন্ম দিল, আজ সেই মায়ের সেটুকু অধিকার জোটে না। ইনি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার, কি বোঝাতে চাইছেন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়ে? আসলে কি পারতেন উনি যদি নিজের মা হতেন? জন্মদাত্রী মাও তো ছেলে মেয়েকে অনেক কটু কথা বলেন, সেই মায়ের উপর কি রাগ এভাবে পুষিয়ে রাখতে কোনো ছেলে মেয়ে পারেন? তবে হ্যাঁ, পারেন। এনার মতো একজন বড় ক্রিয়েটার সামাজিক মাধ্যমে তুলে ধরে বড় হতে চাইছেন। আর আপনারও কি সত্যিই আজব ব্যাপার? সুন্দর করে দেখছেন, আবার সহমতও পোষণ করছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার মা হলে কি এটাই করতেন? মনে রাখবেন, আপনিও মা, আপনাকেও একসময় এই জায়গায় আসতে হবে। মা যেমনই হোক, সে মা। একজন মা যদি পতিতালয় থেকেও জন্ম দিতে পারে, সেও কিন্তু মা। মনে হয় না যে মায়ের থেকে কাউকে উচ্চাসনে বসানো যায় কিনা। আসলে আমাদের সমাজে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা ঘরের বউ হিসেবে যখন পদার্পণ করেন, তখন সেই শাশুড়ি রূপে মাকে কখনো মায়ের জায়গা দিতে পারে না বলেই এসব হচ্ছে। আর ইনি একজন নারী হয়ে এই বিষ সমাজের কাছে তুলে ধরছেন, এনাকে দেখে আরও কিছু মানুষ শিখবে। তাই আমার মনে হয় এটাও একটা অপরাধ। আর এ সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর যারা সমাজে বিষ ঢালছেন, তাদের প্রতি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা উচিত। তাই আমার ছোট্ট অনুরোধ বন্ধু, মা তো মাই হয়, মাকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন, তবেই দেখবেন আপনার সন্তান সন্ততিও আপনাকে শ্রদ্ধা করবে।
রেডি নাও। আমার বাড়ি আর কোনো জায়গা নেই। আমার জীবনটা শেষ করে দিয়েছে, আমার স্বামীর জীবন শেষ করছে, আমার।